সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পালানোর বিষয়ে জানতেন না সেনাপ্রধান, এমন একটি নিউজ আজকের জনপ্রিয় পত্রিকা আমাদের সময় থেকে সংগ্রহ করেছি যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বিষয়টি আগে থেকে জানা ছিল না বলে মন্তব্য করেছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। গত পাঁচই আগস্ট সদ্য সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ ছেড়ে চলে যাবেন, তখন থেকে আমরা সকাল থেকে একটা খবর দেখতেছি, বিভিন্ন পত্র পত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় টিভির পর্দায় আসতেছে, দুপুর দুটার সময় সেনাবাহিনীর প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, এমন ধরনের নিউজ কিন্তু আমরা পেয়েছিলাম। তখনই ভেবেছিলাম যে জাতির উদ্দেশ্যে যখন সেনাবাহিনীর প্রধান ভাষণ দেবেন তাহলে হয়তো শেখ হাসিনা আর থাকবে না, উনি পদত্যাগ করবেন। পাঁচই আগস্ট দুপুর দুইটার সময় জানতে পারলাম যে সদ্য সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পদত্যাগ করে উনি চলে গিয়েছেন। কিন্তু পদত্যাগ ব্যাপারে জানলেও কিন্তু উনি যে দেশ থেকে পালিয়ে যাবেন সেই ব্যাপারে কিন্তু সেনাপ্রধান জানতেন না, এমন ধরনের কথা বলেছেন। জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের প্রতিবেদনে আমরা দেখি, তাহলে বুঝতে পারবেন সেনাবাহিনীর প্রধান যে কথাটা বলেছেন এটা কতটুকু যুক্তিসঙ্গত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার বিষয়টি আগে থেকে জানা ছিল না বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। তিনি জানান, পাঁচ আগস্ট পরিস্থিতি দেখে তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করেছিলেন, ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন। সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, শেখ হাসিনা দেশে থাকলে তার জীবনের ঝুঁকি ছিল, পরিস্থিতি খুবই উত্তপ্ত ছিল। শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া ঠিক ছিল নাকি তাকে দেশে রেখে বিচার করা উচিত ছিল, এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওই সময়ে একটি উত্তপ্ত মুহূর্তে তাকে ওখানে রেখে দিলে সমস্যা হতো। আর প্রথম কথা হচ্ছে, আমি তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করেছিলাম, তখন আমাকে কিছু ব্যক্তি বলছে যে উনি তো চলে যাচ্ছেন, উনি অলরেডি রান। এটা আমি জানতাম না যে তিনি দেশ ছেড়ে যাচ্ছেন। তারপরও আমি মনে করি যে উনি দেশে থাকলে ওনার জীবন ঝুঁকি হতে পারত। কেউ চাইবে না যে একজনের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা মোটেও কাম্য নয়। অন্তর্বর্তী সরকারকে সেনাবাহিনী সহযোগিতা করছে বলেও জানান সেনাপ্রধান। ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে তো মিটবে। সেনাবাহিনীর মধ্যে এখনো অনেকে স্বপদে রয়েছেন, তাকে সরানো হচ্ছে না কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনো তদন্ত চলছে, তদন্ত শেষ হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। অনেক ইস্যু আছে, সেগুলো তদন্ত হচ্ছে, এর জন্য আমরা সময় নিচ্ছি। প্রমাণ লাগবে, প্রমাণিত না হলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। সেনাবাহিনী এখনো কেন ব্যারাকে ফিরে যাচ্ছেন না, তাদের এখন মাঠে থাকা উচিত কিনা, এ প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, তবে সম্ভবত আমাদের আরও কিছুকাল থাকতে হবে, কারণ পুলিশ এখনও তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থা নেই। পুলিশ প্রায় অকার্যকর হয়ে গিয়েছিল, এখনও দায়িত্ব নেওয়ার মতো হয়নি। তারা দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব। তিনি বলেন, আমি আশাবাদী সবাই একসঙ্গে যদি কাজ করি তাহলে দেশ সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে পারব। আমি এ সরকারকে সাহায্য করছি, এখান থেকে ফেরত যাওয়ার কোনো অবকাশ নেই, জনগণকে ধৈর্য ধরতে হবে। সম্মানিত দর্শকতা, জনপ্রিয় পত্রিকা আমাদের সময়ের প্রতিবেদনে আপনারা জানতে পেরেছেন সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়ে যাবেন, সেই পালিয়ে যাওয়ার বিষয়ে কিন্তু সেনাপ্রধান জানতেন না, এমন ধরনের কথা কিন্তু আজকের এই সংবাদের মাধ্যমে জানতে পারলাম। তাহলে আগে পরে যে সংবাদগুলো জানলাম সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এটাই তো মানুষের মনে প্রশ্ন থাকতে পারে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।